এটি একটি ক্রেন লিফটস। নির্মাণ কাজের সময় বড় বড় পাথর, মাটি ও অন্যান্য ভারী বস্তু সরানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটি মানুষের পক্ষে হাতে করা প্রায় অসম্ভব। তাই এই কাজকে সহজ ও কার্যকর করার জন্য ব্যবহৃত হয় এক্সকাভেশন ক্রেন। এটি একটি বিশাল ও শক্তিশালী যন্ত্র, যা পাথর বা অন্যান্য ভারী বস্তু সহজে তুলে নিয়ে অন্য জায়গায় পৌঁছে দিতে সাহায্য সহযোগিতা করে। এটি নির্মাণস্থলে দেখা যায় একটি বড় পাথর মাটির নিচ থেকে তুলে আনা হয়েছে। পাথরটি এতটাই ভারী যে কয়েকজন শ্রমিক একত্রিত হলেও সেটি সরাতে পারবে না। তখন এটি এক্সকাভেশন ক্রেন কাজে আসে। ক্রেনটির অপারেটর যন্ত্রটি চালু করে এবং ধীরে ধীরে ভূমিটি নামিয়ে পাথরটি কাছে নিয়ে যায়। একটি শক্তিশালী ক্যান বা বালতি দিয়ে পাথরটি ধরে ফেলে এবং সেটিকে আস্তে আস্তে উপরে তুলে। তারপর ট্রেনটি ঘুরে গিয়ে পাথরটিকে একটি ট্রাকের উপর স্থাপন করে। ট্রাকটি অপেক্ষা করছিল যাতে পাথরটি নিয়ে গিয়ে দূরে কোথাও ফেলে আসতে পারে অথবা অন্য কোথাও ব্যবহার করতে পারে। পুরো প্রক্রিয়াটি খুবই নিখুঁতভাবে ও সাবধানে সম্পন্ন করা হয়, কারণ কোনো ভুলবশত কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।